Hello guys, welcome to my new vlog. আমি পায়েল, আমার চ্যানেলের নাম হলো RUPER AARADHYA। আজ আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, চলো দেখিয়ে দিই আজকে রেসিপিটা।
বাড়িতেই কীভাবে পারফেক্ট দোকানের মতো jam তৈরি করবে আর সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখো আমরা স্ট্রবেরিগুলোকে ভালো করে কুটে নিচ্ছি। তো আজ আমরা স্ট্রবেরি জ্যামটাই বানাচ্ছি, তাই স্ট্রবেরি কুটলাম। তোমরা যদি অন্য কোনো ফ্রুটসের বানাতে চাও তো সেইটা কেটে নিতে পারো। তো এবার কড়াইতে আমরা কিন্তু চিনি দিয়ে দিলাম, প্রায় 4 টেবিল স্পুন মতো চিনি দেওয়া আছে। তোমরা যদি আরও বেশি মিষ্টি পছন্দ করো বা রস ভাবটা বেশি আনতে চাও তোমরা আরও বেশি দিতে পারো। আমরা ওই 10টা মতো স্ট্রবেরির জন্য 4 থেকে 5 টেবিল স্পুন মতো চিনি দিয়েছি। এটা কিন্তু বড় চামচের চিনি, বা যেটাকে হাতাও বলতে পারো। চিনিটা কড়াই দিয়ে মেল্ট হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব, তার আগে পর্যন্ত আমরা কিন্তু নাড়াবো না। মেল্ট হয়ে যাওয়ার পর কিন্তু কন্টিনিউয়াস নাড়াতে থাকতে হবে। কন্টিনিউয়াস নাড়ানোর পর কালারটা কিন্তু আস্তে আস্তে একটু একটু করে চেঞ্জ হয়ে যাবে। দেখো প্রথমে কিন্তু কীরকমভাবে বাবলস হয়েছে। তো বাবলস হওয়ার পর এইভাবে আস্তে আস্তে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসবে। কালার চেঞ্জ হয়ে গেলে তোমাদের ভালো করে কনসিস্টেন্সিটা দেখে নিতে হবে। এরকমভাবে একটা তার তৈরি সৃষ্টি হলে তখন কিন্তু আমরা স্ট্রবেরিগুলোকে দিয়ে দেব। দেখো এবার আমরা কিন্তু স্ট্রবেরিগুলোকে দিয়ে দিলাম। স্ট্রবেরিগুলোকে দিয়ে কিন্তু কন্টিনিউয়াস নাড়াতে থাকতে হবে। এই জ্যামটা কিন্তু একদম যে দোকানের কেনা কিষান জ্যামটা যেরকম খেতে হয় পুরো সেম টু সেম সেরকমই খেতে লাগে। ইনফ্যাক্ট তার থেকে অনেক বেটার লাগে টেস্টটা। দেখো ভালোভাবে ফুটে গেলে এরকম বুদবুদ তৈরি হয়ে যাবে। এবার আস্তে আস্তে কনসিস্টেন্সিটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম পুরো জ্যামের কনসিস্টেন্সি চলে আসবে। ভালো করে নাড়াতে থাকতে হবে এই টাইমটাতে, যাতে নিচে লেগে না যায়। আর হ্যাঁ, এটা কোনো কাঁচের কন্টেনারে তোমরা স্টোর করে রাখতে পারো। আমরা যেরকম একটা টিফিন বক্সে স্টোর করে রেখেছি। তো দেখো আমাদের জ্যামটা প্রায় রেডি হয়ে এসেছে। তো এই টাইমে কিন্তু পুরোপুরি সম্পূর্ণভাবে কিন্তু কড়াইতে যাতে লেগে না যায়, তো কন্টিনিউয়াস আমাদেরকে কিন্তু নাড়াতে থাকতে হবে। আমাদের জ্যামটা প্রায় রেডি। এবার আমরা কিন্তু এটাকে একটা টিফিন বক্সে স্টোর করে নিচ্ছি। তোমরা কাঁচের কন্টেনারে স্টোর করতে পারো, নিয়ে ফ্রিজে রাখতে পারো। ফ্রিজে না রাখলেও কিন্তু এটা ইজিলি 1 মাস ভালো থাকবে। আর ফ্রিজে রাখলে কিন্তু দোকানের মতোই অনেক দিন পর্যন্ত ভালো থাকে, মানে 3 থেকে প্রায় 6 মাস পর্যন্ত ভালো থাকে। তো আমরা 10টা স্ট্রবেরির বানিয়েছিলাম বলে অনেকটাই হয়েছে। দেখো পুরো কমপ্লিট আমাদের jam তৈরি।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।